হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা আমাদের নতুন চ্যানেল AK lifestyle, এটা ফার্স্ট ভিডিও এই চ্যানেলে, ঠিক আছে? সবার ভালোবাসা চাই, সাপোর্ট চাই। তো আজকে আমি আমার বরের উপর প্রাঙ্ক করব যে আমি অন্য ছেলের সাথে ফোনে কথা বলবো। তো দেখবো যে ওর রিয়াকশানটা কী হয়। তো চলো তোমরা দেখতে থাকো, tata.
A few moments.
Hello, হ্যাঁ জানো আমি তোমায় কতটা ভালোবাসি, তুমি আমার হৃদয়ে আছো। না না, হ্যাঁ যাবো কালকে কলেজে।
কে ফোন করছে খুশি?
হুম, ঠিক আছে, কালকে কলেজে কথা হবে। হ্যাঁ, ওকে ওকে, নোটগুলো পাঠিয়ে দেবো।
কে ফোন করছে রে?
হ্যাঁ,
কে ফোন করছে?
ফোন, কলেজের একটা ফ্রেন্ড ফোন করেছে, বুঝলি?
দেখি কোন কলেজের ফ্রেন্ড।
হ্যাঁ, দেখতে হবে না, থাক।
কেন দেখতে হবে না? দেখা দেখা, আমি দেখতে বলছি।
এত চিৎকার কেন করো তুমি?
আমি বাড়িতে না থাকলে তুই দেখি ভালোই কাকে কাকে ফোন করিস দেখি তো।
কোথায় কাকে ফোন করেছে? আমি ফ্রেন্ডকে ফোন করলাম।
তো কি হয়েছে? তোমাকে তো বললাম দেখাও।
আরে তুমি কি আমাকে সন্দেহ করো বলো?
আমি তোমাকে সন্দেহ করি বলো? তোমাকে আমি কোনোদিনই সন্দেহ করি না। আমি বলছি দেখাও না, কে ফোন করেছে?
তাহলে থাক, তোমার দেখতে হবে না সন্দেহ।
না না না,
কেন এমন করছো?
তুমি তো এরকম করছো। তোমাকে তো বলছি দেখাও, দেখাচ্ছ না কেন?
আমি কি করছি?
আমি যখনই বাইরে যাই তুমি তখনই এসব করো।
ভগবান, আমি কি করছি আমাকে তুমি সেটা বলো।
তোমার এখন ইয়ে যায় নাই তো, জানি আমি।
কি হয়েছে সেটা বলো।
তুমি দেখাও কে ফোন করেছে।
আমার মোবাইলটা এমনিতে ভেঙে গেছে, তুমি বেশি টানাটানি করো না, ভেঙে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, আমি টানাটানি করছি না, তুমি দেখাও।
না থাক, তুমি হাত দিও না ওখানটায়, আমার দিব্যি।
কেন এসব কি, এসবের মানে কি?
তুমি টানা টানা হেঁচড়া করবা, পরে আমার মোবাইলটাই ভেঙে যাবে।
আমি তো টানা হিচড়া করছি না, তোমাকে বলছি দেখাইতে, তুমি দেখাও।
আরে দেখতে হবে না, আমি তো তোমায় বললাম, তাই না?
না না, তুমি কাকে কাকে ফোন করো দেখাও। আমি আরেকটা রিপোর্ট শুনেছি, ঠিক আছে, তোমার নামে।
কি রিপোর্ট শুনেছো গো?
আমি শুনেছি তুমি যখন মানে বাড়িতে যাও তখন ডেইলি বাজারে যাও।
কি বলো? আমি বাজারে যাই চাউমিন খাওয়ার জন্য।
না না খুশি না, এটা না, আমি শুনেছি, অনেক কিছু শুনেছি তোমার নিয়ে, ঠিক আছে?
তো মানুষের কথা শুনে আমার সাথে এমন ব্যবহার করবে?
আমি মানুষের কথা শুনছি না, মোটেও শুনছি না। আমি নিজে বলছি যে মোবাইলটা দেখাও, তুমি কাকে ফোন করলে? তুমি তো বললে I miss you.
আমার ফ্রেন্ডকে আমি বলতে পারি না I miss you?
ঠিক আছে, তোমার ফ্রেন্ড মানে আমারও ফ্রেন্ড, তুমি দেখাও না, দেখাতে কি যায় আসে তোমার?
না না, আমি দেখাতে পারবো না, তুমি এত বেশি ইয়ে করো, পারবো না দেখাতে, থাক।
দেখাও তো কে ফোন করেছে।
কেন এমন করছো গো?
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে একটা।
বেশি বেশি কিসের হয়ে যাচ্ছে বলো তো?
ভালো লাগছে না আমার ব্যাং ধুর।
কেন বেশি বেশি?
সবসময় তোমার এরকম।
বেশি বেশি কি হলো? একটু দেখাও ফোনটা, কে ফোন করেছে? আমি তো তোমাকে বকছি না।
তুমি সন্দেহ করছো তো।
এতে সন্দেহ কি আছে বলো তো?
করছো তুমি সন্দেহ।
তুমি আমার ওয়াইফ, তোমার ফোন চেক করার দায়িত্ব আমার।
সেটা আমি জানি।
তো এরকম করে বললে হবে নাকি বলো?
থাক না, তোমার সন্দেহটা কিসের?
আমি সন্দেহ করছি না, ফোন দেখাও। ফোন দেখাবে নাকি মেরে দেবো বলো?
আমি দেখাবো না।
ফোনটা দেখালে কি যাচ্ছে তোমার?
তোমার গায়ে হাত তোলা।
बहुत आई गई।
আমার লাগছে কিন্তু।
আরো লাগাবো।
তুমি এরকম কেন করছো? হ্যাঁ, মানুষের কথা শুনে আমার গায়ে হাত তুলছো কেন?
তুমি বেশি নাটক মেরে যাচ্ছ কিন্তু। মানুষের কথা না, আমি লক্ষ্য করছি, ঠিক আছে? তুমি আজকেও ফোন করছিলে, আমি বাইরে থেকে শুনছিলাম।
না, কিচ্ছু হয়নি।
আমাকে দেখে তো তুমি অফ করলে না।
তোমার তো কথা বলা শেষ, তাই অফ করলাম।
ঠিক আছে শোনো, কথা বলা শেষ, আমাকে এখন মোবাইলটা দেখাও।
আমি দিতে পারবো না। যাও।
আমি দেখবো।
আমি দিতে পারবো না।
কি আছে মোবাইলে?
যত চাই ভুলে যেতে।
কেন মারছো? আমার ব্যথা লাগছে না? কিরকম তুমি?
ব্যথা লাগছে না মানে? তুমি তুমি দিন দিন বেড়ে যাচ্ছ খুশি।
আমার ব্যথা লাগছে। তুমি মানুষের কথা নিয়ে আমাকে একদম বলতে আসবে না।
আমি কার কথা শুনে কিছু বলি না, কিছু করি না, ঠিক আছে? আমার যেটা হয় আমি সেটা নিয়েই করি। তোমাকে মোবাইল দেখাতে বলছি, মোবাইলটা দেখাও।
পারবো না আমি, এক কথা বারবার বলতে পারবো না। যাও তুমি।
তুমি কার সাথে কথা বলো বলো ফোনে?
আমি ফ্রেন্ডের সাথে কথা বললাম।
তুমি কোন ফ্রেন্ডের সাথে কথা বলো বলো?
আমি কতবার বলবো?
আমি যখনই তোমাকে ফোন করি তখনই তোমার মোবাইল ব্যস্ত। আমি যখনই বাইরে থেকে চলে যাই তখনই ব্যস্ত।
আমার অনেক কল আসে।
কিসের কল আসে তোমার?
Personal call.
একদম মেরে দেবো, একদম মেরে দেবো।
ধুর ব্যাং, ভালো লাগে না।
চল মোবাইল দেখবো আমি।
না, আমি দেখতে দেবো না, আমি দেখতে দেবো না।
না রাখা কিছু কথা সময়েরই ঝড়।
বেশি নাটক করছিস তুই, আমার ওয়াইফ, ঠিক আছে? নাটক মারবি একদম।
তো তুমি আমার গায়ে হাত তোলো কেন?
গায়ে হাত তোলার দায়িত্ব আমার আছে।
কেন, বর কি গায়ে হাত তুলবে নাকি? হ্যাঁ, এরকম রাইট অধিকার দেয়নি তো আমার মা বাবা তোমাকে।
তোমার বাবা দেবে তখন আমি তোমাকে গায়ে হাত তুলবো?
হ্যাঁ।
তুমি দোষ করবে আমি কিছু বলবো না।
আমি দোষ করিনি তো। না, করিনি।
করেছো তুমি, অনেক দোষ করেছো।
করিনি।
আমি কিচ্ছু শুনবো না খুশি, আমি তোমার মোবাইল চেক করবো। সরো।
আমি দেবো না মোবাইল চেক।
আমি মোবাইল চেক করবো, সরো।
দেবো না মোবাইল চেক করতে।
গায়ে জোর বেড়েছে না? গায়ে জোর বেড়েছে তোমার?
আমি দেবো না মোবাইল চেক করতে।
গায়ে জোর বেড়েছে তোমার?
না, সেটাই আমি বলছি।
একদম দেবো, কান পাটি একদম গরম করে দেবো।
তুমি যাও না ওখান থেকে। ভালো লাগে না আমার সবসময়।
চল মোবাইল দে। মোবাইল ভেঙে দেবো, একদম ভেঙে দেবো।
না বলছি আমি।
সর, কিচ্ছু শুনবো না আমি, সর।
নিভে যাওয়া।
আলো ছায়া ছিল যদি।
বেশি বাড়াবাড়ি হয়ে গেছিস নাকি?
ব্যথা লাগছে, কতবার বলবো, ভালো লাগছে না।
মোবাইল দেখাবো।
আমি মোবাইল দেবো না, আমি মোবাইল দেবো না।
থাক, তোর মোবাইল নিয়ে তুই থাক, তোর বাড়িতে তোর মোবাইল নিয়ে তুই থাক, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি,
কই যাচ্ছ? আরে আসো আসো আসো।
আমি চলে যাচ্ছি, আমি থাকবো না তোর কাছে। আমার তোর সাথে কোনো সংসার করার ইচ্ছে নেই।
আরে কেন এমন করছো?
আমার তোর কথা, তুই আমার কথা মতো চলছিস না, ঠিক আছে?
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, সরি সরি বাবু, প্র্যাঙ্ক করছি, সরি প্র্যাঙ্ক করছি, সরি সরি সরি।
এটা কিসের প্র্যাঙ্ক বলতো?
তুমি এত রাগ কিসের? আমাকে সবসময় মারো তুমি, হ্যাঁ কেন? এটা তো ঠিক না।
তোমাকে আমি সবসময় বিজি পাই, ঠিক আছে? তো আমারও তো খারাপ লাগে নাকি?
তুমি মারো কেন?
মারবো না?
আমার কষ্ট হয় না?
কষ্ট হইতে কি হয়? আমার তো কষ্ট হয়, আমার কষ্টটা কে দেখে বল?
Sorry sorry sorry.
শুধু শুধু এরকম করো, ভাল লাগে বলতো?
তো গাইস অনেকটা মেরেছে আমাকে, অনেকটা ইমোশন হয়ে গেছে, যাই হোক, কিন্তু এরকমটা মারাটা ঠিক না, তোমরাই কমেন্ট করে বলো। যাই হোক, ওইদিকে দেখ ক্যামেরা।
ক্যামেরা কোথায়? হ্যাঁ, পাগল দল কোথাকার, কিছু বুঝি না।
তো প্র্যাঙ্কটা এখানে শেষ করছি।
তোমাকে এত ভালোবাসি আমি, এসব ভাল লাগে বলো?
ভালো লাগলে like comment share and subscribe করে দিও। অনেক অনেক ভালোবাসা যায় তোমাদের, আগে যেরকমটা ভালোবাসতে এরকমটাই ভালোবাসা তোমাদের কাছ থেকে আমি আশা করছি। তো তোমরা পাশে থাকলে সব কিছুই সম্ভব হবে। টাটা টাটা করে দাও না একটু।
টাটা।